নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। তাহলে দেখে নিই কী কী প্রশ্ন আসতে পারে। দেখো, একে আছে মেক মিনিংফুল ওয়ার্ডস। প্রথমে একটা প্রজাপতির ছবি আছে। প্রজাপতি ইংরেজি কি? বাটারফ্লাই। তার থেকে মাইনাস ফ্লাই, তার মানে হচ্ছে বাটার। তারপরে ক্যারট, তারপরে ক্যারট বা গাজরের ছবি, তারপরে মাইনাস আরওটি, তাহলে হচ্ছে কার। তারপর আছে পটেটো বা আলুর ছবি, পটেটোর থেকে এ টিও বাদ দিলে পট হয়। তারপর রেনবো থেকে হচ্ছে বো বা হচ্ছে ধনুকের ছবিটা বাদ দিলে রেন হয়। দেখো সেটা আমি লিখেছি। দুইয়ে আছে পাখির নাম ও পাখির ডাক মেলাই। ময়ূরের ডাক কেকা, পায়রার ডাক বকবকম, কোকিলের ডাক কুহু। তিনে আছে নিচের শব্দগুলিতে যুক্ত ব্যঞ্জন খুঁজে দেখি আর তা ব্যবহার করে নতুন শব্দ তৈরি করি। টয়াকা টয় টয় হস, টয় টয়ে, তাহলে এ দিয়ে হয় লাট্টু। কৃষ্ণ সার্প, এটা হবে কৃষ্ণ। তারপর হচ্ছে জান্ত, দন্তনয় তয়ে দন্ত। চারে আছে ঘড়ি দেখে ফাঁকা ঘর ভর্তি করি। দেখো প্রথমেটা হচ্ছে পার্থ ঘুম থেকে ওঠে ছটায়, পার্থ ঘুমোতে যায় দশটায়। এরপর পাঁচের দাগে আছে আমাদের পরিবারকে বিভিন্ন পেশার বন্ধুরা সাহায্য করেন, তাদের কথা ভেবে নিচের ছকটি পূরণ করি। কয়ে আছে বাড়ি বানান রাজমিস্ত্রি। ক্ষয়ে হবে মাঠে ফসল ফলান কৃষক। গয়ে হবে বিদ্যালয়ে পড়ান শিক্ষক অথবা শিক্ষিকা। ঘয়ে আছে অসুখ সারান বৈদ্য। ছয়ে বলেছে মিলিয়ে লেখো। দেখো আমি প্রথমে লিখেছি he is a boy, she is a girl, I am a student, you are a student. তারপরে সাথে আছে শব্দার্থ লিখি। নাওয়া মানে স্নান করা, লুটোপুটি মানে মাটিতে গড়িয়ে পড়া বা গড়াগড়ি খাওয়া। আটে আছে বিপরীতার্থক শব্দ লেখো, ঠিক, ভুল, দূর, নিকট। নয় আছে পূর্ণবাক্যে উত্তর দাও। কয়া হচ্ছে পুষ্করিণীর নাম কি? পুষ্করিণীর নাম কি? পদ্মপুকুর। ক্ষয় আছে নিস্তারিণীর বরের নাম কি? নিস্তারিণীর বরের নাম বটকৃষ্ণ। এটা তোমরা পূর্ণ বাক্যে উত্তর লিখবে, ওপর লেখা আছে দেখো পূর্ণ বাক্যে উত্তর দাও, কিন্তু আমি শুধু উত্তরটা লিখে দিয়েছি, কিন্তু তোমরা পূর্ণ বাক্যে উত্তর অবশ্যই লিখবে। গয়ে আছে গঞ্জের জমিদার কে ছিলেন? গঞ্জের জমিদার ছিলেন সঞ্জয় সেন। ঘয়ে আছে বাঁশবাগানে কি ডেকে উঠল? বাঁশবাগানে শেয়াল ডেকে উঠল। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।